হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো টক দই দিয়ে একটি ভীষণ মজার সালাদ। এটাকে রায়তাও বলা হয়। তো এটা আমরা ডায়েট হিসেবেও খেতে পারি। তো এই মজাদার সালাদটি আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই রায়তা তৈরি করার জন্য এখানে আমি দুটি শসা কুচি করে কেটে নিয়েছি, আরও নিয়েছি একটি গাজরের অর্ধেক, সেটাও কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটি পেঁয়াজ কুচি, আর নিয়েছি সামান্য একটু ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম অপশনাল, ঘরে থাকলে দেওয়া যাবে আর না থাকলে না দিবেন। আর নিয়েছি দুটি কাঁচামরিচ কুচি, এখানে পাকা টমেটো কুচি করে দেওয়া যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে চিনি বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে রায়তা মিষ্টি হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। তো আমি এখানে পাঁচশো গ্রাম টক দই নিয়েছি। প্রথমে সবটুকু দেইনি, অল্প করে রেখে দিয়েছি। তারপর সব কিছু একসাথে মিলিয়ে দেখেছি আর একটু লাগবে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে আর একটু লাগবে। এরপর আমি এখানে বাকি দইটুকু দিয়ে দিচ্ছি। তো টোটাল এখানে আমি পাঁচশো গ্রাম দই নিয়েছি, আর এ দই কাপ দিয়ে মাপলে দুই কাপ পরিমাণ হবে। আর দই দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর লবণ ও চিনি চেক করতে হবে। তো আমার সব কিছু ঠিকই আছে। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার ঘরে তৈরি ভীষণ মজার রায়তা। আর এ রায়তা নানরুটি, গ্রিল, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর এমন অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.